আমার এই দুইটা আঙ্গুলের মাঝখানে গাছটাকে এইভাবে ধরবো, তারপরে এইভাবে উপর করে ফেলবো, আস্তে উপর টাক দিব। হাতের তলাতে নিছি, শিকড় আর গাছে কোনো রকম কোনো ক্ষতি হয় নাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমিও অনেক ভালো আছি। আজকে আবার চলে এসেছি আমি আরেকটি ভিডিও নিয়ে। লাউয়ের চারা আর কি রোপণ করব আমার বাগানে। আমি লাউয়ের চারা কিভাবে রোপণ করি আর সাথে আমি কি কি দিয়ে রোপণ করি, আমি যেভাবে রোপণ করি আর কি আপনাদের সাথে আর কি দেখাবো। তো এই যে আমি চারাগুলি সব ঘর থেকে বের করে নিয়েছি মাশাআল্লাহ। এবার কিন্তু আমার আগে যে চারা রোপণ করছিলাম, আপনারা কিন্তু পিছনের ভিডিওতে দেখছেন, সেগুলি কিন্তু আমার আর কি সেই চারাগুলি মিস গেছিল, হয় নাই। তো যেমন আমি প্রথমবারের মিস যাওয়ার পরে দ্বিতীয়বার আর কি যেটা হয়েছে, তৃতীয়বারের এটা হয়েছে, এইভাবে করে এক একবারের মানে চারা একদম বড় থেকে ছোট। তো আজকে ভাবছি যেহেতু ওয়েদার ভালো, সবগুলি চারা আর কি বাগানে আমি রোপণ করে দিব। এখানে আমি নিয়েছি সাথে কলার খোসা, এখানে কালোগুলি শুকায় গেছে আর এগুলি এখনো ভালোভাবে শুকায় নাই, তাই একদম কাঁচা শুকনো আর কি কলার চোকলাগুলি খাওয়ার পরে আমি কেটে কেটে আর কি শুকানোর জন্য রাখছিলাম। তো ভাবছি এগুলি দিয়ে দিব। আর এগুলি ডিমের খোসা একদম পুরাপুরি ভাবে শুকাইয়া তারপরে এই যে যত মানে পারি আর কি গুঁড়া করে নিছি। ব্লেন্ডার করে নিলে আরো বেশি ভালো হতো, তো ব্লেন্ডার করতে চাইতেছি না, এভাবে দিয়ে দিব এখন। আর সাথে এই যে দুই বক্স চা পাতি, চার লিগার, চা খাওয়ার পরে আমি সব লিগারগুলি আর কি একটু ফালাই না, আমি এই যে এইভাবে করে শুকাই রাখি আমার সব চারাই আর কি দেওয়ার জন্য। আর এই যে সাথে এখানে মাটি নিয়েছি, কিনা মাটি, কিনা মাটি সহ বাকি যে সার নিয়েছি। আর এখানে এই যে আমি গর্ত করে নিয়েছি গাছ লাগানোর জন্য। এখানে আমি যে কয়টা গাছ রোপণ করব প্রত্যেকটা আমি এইভাবে করে গর্ত করে নিয়েছি, কারণ ভিতরে যেহেতু মাটি দিতে হবে, মাটির সাথে অন্যান্য সবকিছু দিতে হবে, তো সবকিছু মিলে যেন আমি দিতে পারি। দুই চার ছয় আট টাকা গর্ত করে নিয়েছি আমি, আটটা গাছ আমার এই পাশে দেব। এই যে একটু গভীর করে নিছি, একটু গভীর করতে হয়, তার কারণ হলো এই যে আমরা যখন চারা রোপণ করি, অনেকে জানেন কিনা জানি না, আমি আমার পদ্ধতিটা আপনাদের সাথে শেয়ার করতেছি। এই যে চারা রোপণ করার সময় একটা কিন্তু মাটির গোড়া, অনেকে কিন্তু এই মাটি যেই পর্যন্ত আছে টপের এই পর্যন্তই আর কি ওই মাটির নিচে দিয়ে থাকেন। তো আসলে এভাবে দিতে হয় না। চারা রোপণ করার সময় এই যে দেখা যাচ্ছে একদম এই যে দুই পাতা যেখান থেকে আর কি ছাড়ছিল, তো এতটুক জায়গা কিন্তু আমার লম্বা, এই পুরোটা কিন্তু আমি মাটির ভিতরে দিব। এই পুরোটা মাটির মাটির ভিতরে দিলে গাছ কিন্তু আর কি ভালো হবে, আর এইখান থেকে আরো অনেক শিকড় বের হবে, আর এই গোড়াটা কিন্তু মজবুত হবে। তো আমি জানি না আপনারা কিভাবে গাছ রোপণ করেন, সেজন্য আর কি আপনাদের কাছে বলা, আমি যেভাবে আর কি রোপণ করি <laughs> সেটাই আপনাদের সাথে আর কি শেয়ার করলাম। যে কোনো চারা রোপণ করার সময় এই একদম পাতা যেখান থেকে থাকে এই পর্যন্ত পুরোটা মাটির ভিতরে দিবেন, তাইলে হবে কি মানে গাছটা একটু শক্তিশালী হবে আর কি, শক্তি পাবে।
গাছ লাগানোর আগে আমি প্রথমে যে সারগুলি নিয়েছি আর কি, আমার ঘরোয়াভাবে অর্গানিকভাবে আর কি আমি যেগুলি রেডি করেছি, এগুলি সবকিছুর সাথে মিলাইয়া এই মাটির সাথে মিলাইয়া প্রথমে আমি ওই গর্তে দিয়ে দিব, তারপরে আর কি আমি এই চারাগুলি রোপণ করব। আমি কলার চোকলা নিয়ে নিচ্ছি, এভাবে করে আমি প্রত্যেকটা গর্তের ভিতরে দেব কলার চোকলা। তারপরে আছে যে এই ডিমের খোসা ভাঙ্গা, এগুলো দিয়ে দিচ্ছি। সাথে এই তো চার লিগার চার লিগার দিয়ে দিচ্ছি, সাথে এই তো মাটি। এই মাটিটা একটু বেশি করে দিব, এই কিনা মাটিটা বেশি করে দেব। এভাবে করে এখন আমি সব জায়গা মিলাবো মাটিগুলি মাটির সাথে একটু নাড়াচাড়া দিয়ে তারপরে আর কি আমি চারাটা লাগাই দেব। এই যে মাটি দিয়ে দিচ্ছি, প্রত্যেকটা গর্তের ভিতরে আমি এইভাবে করে দিব আর কি। গর্তের ভিতরে সবকিছু দিছি, এবার আমি মিলাই নিব মাটির সাথে। এভাবে মেলানোর পরে এখন আমি এখানে আর কি গাছের টবটা দিয়ে দিব। টবটা দেওয়ার পরে এই কিনা মাটিটা দিয়ে তারপরে আমি আর কি ঢাইকা দিব। এবার টব থেকে এই চারাটা আলাদা করে নেব, তারপরে আমি এখানে রোপণ করব। তো টব থেকে চারাটা আলাদা করার জন্য আমি যা করব, আমি আমার এই দুইটা আঙ্গুলের মাঝখানে আমি এই চারাটা আর কি এইভাবে রাখবো। আর আমি টবটাকে একদম উপর করে দিব। উপর করে দিলে মানে এই চারাটার গাছটা গোড়াটা সহ যেন আমার হাতের মুঠোর ভিতরে থাকে, এই চারার যেন কিছুই না হয়। তো সেইভাবে করে আর কি আমি টব থেকে এই চারাটাকে বের করব। এই যে আমি এইভাবে করে আমার এই দুইটা আঙ্গুলের মাঝখানে গাছটাকে এইভাবে ধরবো, তারপরে এইভাবে উপর করে ফেলবো, আস্তে উপর টাক দেব যাতে আর কি চারার কোনো ইয়া না হয়। এই যে শিকড়গুলি আটকায় থাকে তো, তারপরে এই যে আস্তে আস্তে আমি টবটাকে এইভাবে টান দিলে এই যে দেখেন মাশাআল্লাহ কত সুন্দর শিকড়গুলি কিন্তু একটাও নষ্ট হয় নাই আর মাটিও পড়ে নাই। এই যে আমি একদম হাতের তলাতে নিছি, শিকড় আর গাছে কোনো রকম কোনো ক্ষতি হয় নাই। এখন আমি আর কি ওই গর্তের ভিতরে বসাই দেব। বিসমিল্লাহির রহমানির রহিম। এই যে আস্তে এরপর বসাই দেব। তারপরে এখান থেকে এখান থেকে মাটি দিয়ে এই যে আমি চতুর্দিক দিয়ে দেব। এভাবে করে আমি সবগুলি চারা আর কি রোপণ করব। মাটি দিয়ে এই যে আমি আরো ডিমের খোসা আর একটু চা পাতি দিয়ে দিচ্ছি। আর এইভাবে করে আমি এই যে প্রত্যেকটা গর্তের ভিতরে চা পাতি, ডিমের খোসা, মাটি সব কিছু এই যে দিয়ে দিচ্ছি। সবগুলি গর্তের ভিতরে, গুলির ভিতরে চারা দিয়ে দিব। সবগুলিতে চারা বসায় দিছি। এবার আমি চতুর্দিক দিয়ে বস্তা থেকে মাটি দিয়ে দিব। এই পুরান মাটিগুলি পরে দিব, গাছের গোড়াটা আগে এই কিনা মাটিগুলি দিয়ে দিব, তারপরে আর কি এই মাটিগুলি দিয়ে গোড়াটা ঢেকে দিব। এক বস্তা খুলে নিয়েছিলাম, ওটা শেষ হয়ে গেছে, আরো মাটি লাগবে। তো আমি এখানে আরেকটা বস্তা ছিঁড়ে নিতেছি।
সব গাছে না এখনো ভালোভাবে দেওয়া হয় নাই, কারণ আমি চাইতেছি নতুন মাটিগুলি আর কি গাছের গোড়াগুলিতে দিতে। তো আমি আরেকটা খুলে তারপরে গাছগুলি মাটি দিয়ে কাজ শেষ করবো। এখানে সবগুলি গাছ লাগাই ফেলাইছি। এবার এক বালতি পানি আনছি, সবগুলি গাছের গোড়ায় পানি দিয়ে দিব, কারণ টবের থেকে বের করে দিছি তো আমার চারা একদম ছোট ছোট, তাই কিন্তু ছোট ছোট দেখা যেতেছে। এবার আমি পানি দিয়ে দিচ্ছি। কালকে বৃষ্টি হবে জানি না, কালকে যদি বৃষ্টি হয় তাহলে ভালো হবে গাছগুলির জন্য। এভাবে সবগুলি গাছের গোড়ায় এভাবে করে আর কি পানি দিয়ে দেবো। তো আজকের মতো এ পর্যন্তই, ভালো থাকেন সবাই, দোয়া রাখবেন আমার জন্য। আর ভিডিওটা কেমন লাগলো জানাবেন। আর আপনারা কিভাবে লাউ চারা রোপণ করেন আমার জন্য যদি কোনো উপদেশ থাকে তাহলে আপনারা আমাকে দিতে পারেন, আপনাদের কাছ থেকেও আমি কিছু শিখতে পারি। তো আজকের মতো ভিডিওটা এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।